ওয়াও মাশাআল্লাহ, অনেক সুন্দর, কটনের ভিতরে না ভাই?
পাঞ্জাবি, এই যে হাতের কাজের মধ্যে, কটনের মধ্যে কারচুপি কাজের। হ্যাঁ, এটা কটনের ভিতরে পাঞ্জাবি রনি ভাই বাপ বেটা কালেকশনের মধ্যে খুবই বেটারফুল একটা পাঞ্জাবি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাপ বেটা কালেকশন, বাপ বেটা কালেকশন, ছেলে এমন বাপ এরকম থাকবে, এরকম আপনার কাছে প্রচুর কালেকশন আছে তাই তো?
হ্যাঁ, কটনটা রিমি কটন কাপড়ের মধ্যে খুবই বেটার।
আচ্ছা আচ্ছা, তো সিম্পলের ভিতরে দারুণ করছে পাঞ্জাবিটা।
দেখুন কাজটা কত লাক্সারি কাজ,
এই পাঞ্জাবিটা আপনার ঈদের সেরা পাঞ্জাবি হতে পারে।
এটা তো আরো জোস।
ওয়াও,
কালারটা কিন্তু দেখছেন কাজের কাজটা কত সুন্দরভাবে,
কাজটা দেখেন, কাজটা খুব সুন্দর, কাপড়টা অনেক নতুন আসছে এবার, এই কাপড়টা দেখতে পারেন ভাই।
কাপড়টা খুবই ফ্যান্সি কাপড়ের মধ্যে। দেখেন কাপড়টা খুবই স্ট্যান্ডার্ড একটা পাঞ্জাবি। তারপর একটা কালার কারচুপি কাজের মধ্যে, হাতের কাজের।
এই যে একটা মাশাআল্লাহ, অনেক সুন্দর,
বডিটা থাকবে প্লেন, কাপড়টা থাকবে পিন সাদি কাপড়টা, সুতার কাজ আছে, কালার হোয়াইট থাকবে, সুতা থাকবে তিনটা। কাপড়টা যদি দেখেন রনি ভাই, এগুলা কিন্তু কাপড়টা পিন সাদি কাপড়ের উপরে ডাইরেক্ট কাপড়ের উপরে অ্যাপ্লিক কাজ করে, এটা অ্যাপ্লিক আরো জোস, এক এক্স এক সাদা। এবার এই পাঞ্জাবিটা তো ওয়াও, সেরকম একটা পাঞ্জাবি, হাতায় সহকারে কাজ করা, সাদার মধ্যে আরো জোস,
ওয়াও অনেক সুন্দর, অনেক সুন্দর পাঞ্জাবি। হ্যাঁ খুব সুন্দর। হ্যাঁ
হাতের কাজ, এগুলো কিন্তু কাটছবি কাজ করা, কাপড় কিন্তু পিন সাদি কাপড়,
আচ্ছা, একই, হুম হুম অনেক সুন্দর।
হাতায় সহকারে কাজ করা, এই যে হাতায় সহকারে, বুকে হাতায় সহকারে কাজ করা। বাপ বেটা কালেকশন থাকবে, যে আমি যেটা পরে আছি, হ্যাঁ এটা আমি পরে আছি, এটা এটা সেম।
এই যে আপনি কিনছেন এটাই তো, এটাই তো এটা। ও আচ্ছা আচ্ছা,
এই যে হাতায় কিন্তু কপাতা স্টাইলের মধ্যে কাপড়টা দেখুন, পাঞ্জাবির বাটনটা খুব ম্যাচিং করা, বডি কাপড়ের সাথে বাটনটা ম্যাচিং করা। দেখুন এটা যাবে ফ্রান্সে, হ্যাঁ এগুলা ফ্রান্সে যাবে, বাইরে, দেশের বাইরে।
এই যে এগুলা বাইরে যাবে, দেশের বাইরে। ও আচ্ছা আচ্ছা।
আমাদের হোলসেল আপনি যদি আমাদের সাথে নিয়ে ব্যবসা করতেন ইনশাল্লাহ ভালো হবে।
দর্শক আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে কিন্তু সুন্দর সুন্দর সব ধরনের কালেকশন নিয়ে আসলাম, ঈদের কালেকশন। যারা ঈদের কালেকশন খুঁজছেন একদম পাঞ্জাবি, ভাইরাল পাঞ্জাবি, তাদের জন্য আজকে দেখছেন প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন। ভাই এত কালেকশন এখানে আছে, আপনারা আসলে মাথা নষ্ট হয়ে যাবে এত কালেকশন। আর এখানে কিন্তু সুন্দর সুন্দর সব ধরনের কালেকশন দেখানোর চেষ্টা করবো আজকের ভিডিও। আজকের ভিডিও কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে ইনশাআল্লাহ। আসলে আপনার ভাইদের জন্য, বড় ভাইদের জন্য, শ্বশুরের জন্য এবং আত্মীয় স্বজনের জন্য যাদেরকে গিফট করতে চান, আজকে সব ধরনের কালেকশন আজকে থাকবে ইনশাআল্লাহ।
যাদের জন্য চাবেন সব দিবেন, সাদাও থাকবে, কাবলিও আছে, সব ধরনের ব্যবস্থা আছে।
তো রাজীব ভাই আপনার ঠিকানা একটু বলে দেন ভাই।
আমাদের ঠিকানা মালিবাগ মোড় এবং মৌচাকের মাঝামাঝি আয়শা শপিং কমপ্লেক্স। আপনি চার নাম্বার গেট দিয়ে ঢুকলে তিন নাম্বার দোকান সাজ ইন্ডিয়া।
হুম
আমাদের তিনটা শোরুম, কাছাকাছি তিনটা শোরুম, সাতাত্তর, আটাত্তর, একাশি, রাজস্থান, সাজ ইন্ডিয়া, সাজ ইন্ডিয়া ওয়ান, তিনটা শোরুমে আপনি আমাদের যে কোনো একটা শোরুমে আসলেই হবে, পাবে।
আচ্ছা, আর অর্ডার দিতে কি করতে, আচ্ছা অর্ডার দিলে কি করতে হবে ভাই?
আর যারা অর্ডার দিবেন, অর্ডার দিলে আপনার স্ক্রিনশট দিয়ে যে পাঞ্জাবিটা আপনার পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিবে। স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, পাঠিয়ে দিলে হবে।
এই যে নাম্বারটা স্ক্রিনে আছে, এই নাম্বারটা তাদের চাইলে কিন্তু যোগাযোগ করতে পারেন।
স্ক্রিনে যে নাম্বারটা,
বাংলাদেশের চৌষট্টি জেলায় দোকানে বসে কিন্তু অর্ডার করতে পারেন। প্রথমেই
কারচুপি কাজের মধ্যে, সুতির ভিতরে কারচুপি কাজের পাঞ্জাবি, এই যে হাতের কাজের মধ্যে, কটনের মধ্যে কারচুপি কাজের।
ওয়াও মাশাআল্লাহ অনেক সুন্দর, কটনের ভিতরে না ভাই?
হ্যাঁ এটা কটনের ভিতরে কারচুপি কাজের পাঞ্জাবি, খুবই বেটার এবং খুবই লাক্সারি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, এটা কালার কটা হবে ভাই?
এটা কালার আছে অনলি ওয়ান কালার, এগুলো কালার হয় না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আরেকটা দেখতে পাচ্ছি, একটু সিম্পলের ভিতরে, এটা বাপ বেটা কালেকশন আছে, একটু সিম্পলের ভিতরে একটু ভালো কাজের মধ্যে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই এই বেস্ট পাঞ্জাবিটা হতে পারে আপনার জন্য।
তারপর এই একটা পাঞ্জাবি দেখুন আপনি, বাপ বেটা কালেকশনের মধ্যে। হ্যাঁ বাপ বেটা কালেকশন, সিম্পলের মধ্যে স্টার্টার।
সেরা পাঞ্জাবি। তো আপনারা কিন্তু এই ঈদে এই পাঞ্জাবিটা দেখতে পারেন, খুব সুন্দর লাগবে।
এই একটা কালার, তারপর এই একটা কালার, এটা তিনটা কালার, তিনটা কালারই জোস।
আরেকটা সুন্দর মাখন টাইপের পাঞ্জাবি, এই পাঞ্জাবিটাও দেখতে পারেন, অনেক সুন্দর।
লেমন কালার, এটা লেমন কালারের মধ্যে।
আসলে এক একজনের এক এক পছন্দ, আপনার পছন্দ সম্মান জানিয়ে কিন্তু আমরা চাচ্ছি যে আপনি এটা নেন। আসলে কি সুন্দর সুন্দর কালেকশন এখানেই পেয়ে যাবেন দর্শক।
তারপর এই একটা পাঞ্জাবিটা,
এই কালেকশনটা আপনারা দেখতে পাচ্ছেন। ভাই রেটটা কত দিচ্ছেন?
এটা রেট দিচ্ছি আমরা ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো।
বড়টা ষোলোশো পঞ্চাশ, বাচ্চাটা বারোশো পঞ্চাশ।
আচ্ছা,
আপনি এই পাঞ্জাবিগুলো নিতে পারেন, সুন্দর লাগবে, যে কোনো পার্টিতে প্রোগ্রাম অকেশনের জন্য বেস্ট হবে। তারপর যে একটা কালেকশন দেবো রনি ভাই, বাপ বেটা কালেকশনের মধ্যে খুবই বেটারফুল একটা পাঞ্জাবি।
বাপ বেটা কালেকশন। বাপ বেটা কালেকশন বলতে অনেক লোকই জানে না, কিন্তু আমি একটু দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ
এই যে বাপ বেটা কালেকশন, ছেলে এমন বাপ এরকম থাকবে, এরকম আপনার কাছে প্রচুর কালেকশন আছে, তাই তো?
হ্যাঁ, একশো পার্সেন্ট অনেক হিউজ পরিমাণ কালেকশন।
আচ্ছা, আমরা একটু একটু দেখি।
তারপর এই একটা পাঞ্জাবি, এটার কালার আছে আপনার চারটা কালার, রিমি কটনের, এটা কিন্তু কটনটা রিমি কটন কাপড়ের মধ্যে খুবই বেটার।
চারটা কালার হবে মাশাআল্লাহ, অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা,
দেখুন কাজটা কত লাক্সারি কাজ। আর এটা কিন্তু স্ন্যাপ বাটনের মধ্যে, যে স্ন্যাপ বাটনের মধ্যে এই একটা কালার, তারপর এই একটা কালার,
মাশাআল্লাহ অনেক সুন্দর। আচ্ছা, তারপর আরেকটা কালার দেখাচ্ছি দর্শক। এই যে এই কালারটা দেখতে পারেন, সুন্দর সুন্দর সব ধরনের কালারগুলো আছে।
তারপর অ্যাশ কালার।
এই যে একটা কালার দেখতে পাচ্ছেন, স্ট্যান্ডার্ড কালার, এগুলা বলা হয় স্ট্যান্ডার্ড কালার। এগুলা কালার যে কোনো আত্মীয় স্বজনের সবাইকে গিফট করতে পারেন এই ধরনের পাঞ্জাবিগুলো। দেখেন একটা সুন্দর পাঞ্জাবি, দেখেন অনেক সুন্দর পাঞ্জাবি এটা।
কাপড়টা দেখছেন খুব কোয়ালিটি একটা কাপড়। তারপর এই একটা কালার, গোলাপি কালার।
এই দেখেন আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর, সিম্পলের ভিতরে দারুণ করছে পাঞ্জাবিটা। এই পাঞ্জাবিটা আপনার ঈদের সেরা পাঞ্জাবি হতে পারে। ওকে,
আর এটা রেট দিছি আমরা দুই হাজার পঞ্চাশ টাকা, বড়টা দুই হাজার পঞ্চাশ টাকা, বাচ্চাটা তেরোশো পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা, হুম, মালাই কটন।
তারপর যেটা দেখবো রনি ভাই, মালাই কটনের একটা পাঞ্জাবি দেখেন খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি ভাই
এই যে কাপড়টি দেখছেন খুবই স্ট্যান্ডার্ড কাপড়। এই যে একটা কালার খুব সুন্দর, সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড
ডিজাইনটা কিরকম। মাশাআল্লাহ, এই দেখতে পাচ্ছেন সিম্পলের ভিতরে দেন কাজটা কিতে এবং গলায় সুন্দর একটা কাজ হচ্ছে। আপনারা চাইলে কিন্তু এই পাঞ্জাবিটাও দেখতে পারেন, অনেক সুন্দর পাঞ্জাবি।
কালার আছে চারটা। এই একটা কালার আকাশি কালার,
চারটা কালার আছে, যে কোনো একটা কালার আপনার পছন্দ হতে পারে।
বাঙ্গি কালার,
হ্যাঁ,
স্ন্যাপ বাটন, এগুলা কিন্তু সবই স্ন্যাপ বাটনের পেজ পাঞ্জাবিগুলা।
আচ্ছা, কোনো সমস্যা নাই, বোতামের মতন ছেঁড়ার টেনশন আর নাই।
তারপর এই একটা কালার,
এই যে একটা দেখেন স্ট্যান্ডার্ড কালার, এই কালারটাও দেখতে পারেন আপনি দর্শক।
তারপরে অফ হোয়াইট কালার, এই কালারটা তো আরো জোস।
তারপরে দেখতে পারেন হোয়াট, এটা কি কালার বলে? ওয়াও,
কালারটা কিন্তু দেখছেন কাজের কাজটা কত সুন্দরভাবে ম্যাচিং করে কাজ করছে নিখুঁত ভাবে।
কাজটা দেখেন, কাজটার ডিজাইনটা আমি একটু জুম করে দেখাই দিয়েছি দর্শক, অনেক সুন্দর। ওকে, আচ্ছা
আর বডিটা প্লেন। এটারও রেট দিচ্ছি আমরা বাইশশো পঞ্চাশ, বড়টা, বাচ্চাটা নাই, এটা বাচ্চা নাই, বড়, শুধু বড় জন্য বাইশশো পঞ্চাশ টাকা পড়বে।
আচ্ছা, বড়দের আছে। আচ্ছা, বাইশশো পঞ্চাশ টাকা অ্যাভেলেবেল আছে।
সাইজ কিন্তু আমাদের অ্যাভেলেবেল চল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ।
হুম হুম
তারপর যেটা দেখবো রনি ভাই, লাহোরের পাঞ্জাবি, পাকিস্তানি কাপড়ের মধ্যে লাহোরের পাঞ্জাবি, খুবই বেটারফুল একটা পাঞ্জাবি।
হুম,
যে দেখেন বাপ বেটা, এটা আপনারা বাপ বেটা চাইলে নিতে পারবেন।
আচ্ছা,
এই পাঞ্জাবিটা খুবই স্ট্যান্ডার্ড এমনকি খুবই বেটারফুল একটা পাঞ্জাবি, পরলে মনে হবে না যে গায়ে কাপড় আছে। যে সেম কাপড়টা কিন্তু আমি পরে আছি, এই যে আমিও কিন্তু পরে আছি এই সেম কাপড়টার মধ্যে।
হুম,
এই একটা,
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা নাইট ডিজাইন। হ্যাঁ, খুব সুন্দর কাপড়টা অনেক নতুন আসছে এবার, এই কাপড়টা দেখতে পারেন।
এটা কালার আছে দুইটা, এই একটা কালার, তারপর এই একটা কালার, সি গ্রিন কালার।
আচ্ছা, হুম, আচ্ছা,
আর এটা রেট দিচ্ছি আমরা আঠাইশশো পঞ্চাশ টাকা, বড়টা আঠাইশশো পঞ্চাশ টাকা, আর বাচ্চাটা পড়বে আপনার দুই হাজার পঞ্চাশ।
ওকে,
তারপর এই একটা পাঞ্জাবি দেখেন রনি ভাই, আরো জোস্টের মধ্যে sea green colour, sea green colour, sea green colour,
মাশাআল্লাহ, হ্যাঁ অনেক সুন্দর।
দুইটা কালার।
হ্যাঁ,
এটা কিন্তু তিনটা কালার, sea green colour, blue colour, golden colour, যে কোনো কালারটা আপনি নিতে পারেন।
আচ্ছা,
আর এটা রেট দিচ্ছি রনি ভাই আঠারোশো পঞ্চাশ টাকা, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা হলে আপনি এই পাঞ্জাবিটা নিতে পারবেন।
আঠারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
তারপর এই একটা পাঞ্জাবি আছে ফ্যাশনেবলের মধ্যে, ইয়াংদের জন্য খুবই বেটারফুল একটা পাঞ্জাবি।
হুম,
দেখেন হাতায় এমনকি কলারে বুকে কাজ, এই যে সাইডের লোগো থাকবে, লোগো স্টাইলের পাঞ্জাবি।
আচ্ছা,
এই যে দেখেন কাপড়টা খুবই ফ্যান্সি কাপড়ের মধ্যে, দেখেন কাপড়টা খুবই স্ট্যান্ডার্ড একটা পাঞ্জাবি।
অনেক সুন্দর একটা পাঞ্জাবি।
হাতায় এমনকি কলার কাজ করা, কলারের কাজটা দেখুন কত নিখুঁত কাজ করা।
আচ্ছা, এটা কালার কটা হবে ভাই?
এটা কালার দুইটা কালার, এই একটা কালার, তারপর এই একটা কালার।
দুইটা কালার আছে। আচ্ছা, এই যে একটা কালার,
আর এটা রেট দিচ্ছি আমরা তিন হাজার টাকা, তিন হাজার টাকা, বাচ্চাটা দুই হাজার টাকা।
তিন হাজার টাকা। ওকে ওকে, আচ্ছা
তারপর যেটা দেখবো রনি ভাই, হোয়াইটের ভিতরে, অনেকে হোয়াইট পাঞ্জাবি পছন্দ করে, আসলে সবাই তো সব ধরনের ডিজাইন পছন্দ করে না, তাদের জন্য এই পাঞ্জাবিটা দেখতে পারেন হোয়াইটের ভিতরে, খুবই বেটারফুল।
আচ্ছা,
এই যে খুবই স্ট্যান্ডার্ড একটা পাঞ্জাবি হোয়াইটের মধ্যে, পিন সাদি কাপড়। এই যে এটা আছে আপনার কাটচুপি কাজের মধ্যে, হাতের কাজের, বডিটা থাকবে প্লেন, কাপড়টা থাকবে পিন সাদি কাপড়।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এই যে দেখুন কাপড়টা খুবই সুন্দর একটা কাপড়, পিন সাদি কাপড়। আর দেখেন কাটচুপি কাজ করা।
আচ্ছা, ঠিক আছে।
এটার কালার একটা, আর এটার রেট দিছি আমরা পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা কাটচুপি কাজের পাঞ্জাবিটা।
হুম, পঁচিশশো টাকা, ঠিক আছে।
তারপর এ একটা আছে হাতের কাজের, এই পাঞ্জাবিটা তো জোস একটা পাঞ্জাবি। এটা কিন্তু তিনটা সুতার কাজ আছে, কালার হোয়াইট থাকবে, সুতা থাকবে তিনটা, তিনটা সুতা থাকবে এই যে কাটচুপি কাজের মধ্যে।
হ্যাঁ, অনেক সুন্দর,
দেখুন কাজটা দেখছেন, খুব সুন্দর একটা কাজ করে এই যে হাতের কাজ। আর এটা কিন্তু বুকের অর্ধেক কাজ, বডিটা প্লেন। এটা রেট দিচ্ছি আমরা বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
তারপর এ একটা পাঞ্জাবি,
হুম, খুব সুন্দর। হুম হুম, এটা একটাই কালার।
এই যে এটার একটা কালার, এগুলো কোনো কালার নেই, সাদা তো সাদা, সাদার মধ্যে তার অন্য কালার থাকতে পারে।
এটা এটা কি, এটা কি রেট ভাই?
এটাও সেম রেট দিচ্ছি আমরা বত্রিশশো টাকা।
বত্রিশশো।
কাপড়টা যদি দেখেন রনি ভাই, এগুলো কিন্তু কাপড়টা পিন সাদি কাপড়ের উপরে, ডাইরেক্ট কাপড়ের উপরে অ্যাপ্লিক কাজ করে, এটা অ্যাপ্লিক কাজ করা কিন্তু। এই যে দেখুন, যাদের পছন্দ হবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিবেন আপনি, বত্রিশশো টাকা মাত্র। তারপর এ একটা পাঞ্জাবি, ওয়াও, এই পাঞ্জাবিটা কিন্তু রনি ভাই আরো জোস, এক এক্সের এক সাদা। এবার সাদা সবচেয়ে শেষ বেস্ট কোয়ালিটির পাঞ্জাবিগুলো এগুলা। এই যে এটা কিন্তু হাতায় কিন্তু কপাতা স্টাইলের, এই যে হাতায় কিন্তু কপাতা থাকবে স্ন্যাপ বাটনের।
আচ্ছা,
এটা রেট দিচ্ছি আমরা আঠাইশশো পঞ্চাশ। তারপর এটারই একটা ডিজাইন, এই যে এই তো কিন্তু সেম হাতায় কপাতা স্টাইলের।
হুম হুম অনেক সুন্দর।
যাদের পছন্দ হবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিবেন। আর এটা রেট আঠাইশশো পঞ্চাশ।
আঠাইশশো পঞ্চাশ।
এটার কিন্তু কালার আছে, একটা কালার
হুম
পিনসাদি কাপড়। আমি বারবার বলি এগুলা কিন্তু পিনসাদি কাপড়, কাপড় খুব কোয়ালিটি, সাদার মধ্যে সবচাইতে সেরা কোয়ালিটির কাপড় এগুলা।
আচ্ছা, হুম এটা রেট কত ভাই?
আঠাইশশো পঞ্চাশ, আঠাইশশো পঞ্চাশ।
আঠাইশশো পঞ্চাশ। আচ্ছা,
তারপর এ একটা আছে সাদার মধ্যে অ্যাপ্লিক কাজ,
ডিজাইন করা। আচ্ছা, ডিজাইনটা বুঝতে পারছেন কিনা দর্শক দেখতে পাচ্ছেন, আমি একটু দেখাই দিই।
এই পাঞ্জাবিটাও দেখতে পারেন।
এই দেখেন, হুম
এটা আপনার ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ।
হ্যাঁ, তারপর এই একটা পাঞ্জাবি দেখুন, এই পাঞ্জাবিটা তো ওয়াও, সেরকম একটা পাঞ্জাবি, হাতায় সহকারে কাজ করা,
ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর পাঞ্জাবি। হ্যাঁ,
হাতায় সহকারে কাজ করা, ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ।
তারপর এই একটা পাঞ্জাবি, এটা কিন্তু রনি ভাই ডাইরেক্ট কিন্তু কারচুপি কাজ করে, যে কাপড় উপরে কাজ, আলাদা কোনো লেজ না, ডাইরেক্ট কাপড় উপরে কাজ, আঠাইশশো পঞ্চাশ।
হুম আঠাইশশো পঞ্চাশ। ওকে,
তারপর এ একটা আছে সাদা, সাদার মধ্যে ছিটা কাজ,
ছিটা কাজ।
এই যে
হ্যাঁ, দুই হাজার পঞ্চাশ টাকা।
এটা দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ।
আচ্ছা,
তারপর এ একটা ডিজাইন দেখেন, এক ইক্সের এক সাদা বাজে, কোনটা তুই কোনটা নেবেন আপনি নিজে কনফিউশন পড়ে যাবেন।
হুম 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 এটা কত ভাই?
এটা দিচ্ছি ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ। আচ্ছা,
তারপর এ একটা দেখুন সাদার মধ্যে আরো জোস,
খুব সুন্দর। হ্যাঁ,
হাতের কাজ, এগুলো কিন্তু কাটছবি কাজ করা, কাটছবি কাজ করা, আঠাইশশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, এটা কত ভাই? আঠাইশশো পঞ্চাশ। আচ্ছা,
তারপর এ একটা পাঞ্জাবি,
হুম ওয়াও, অনেক সুন্দর, পুরো বডিতে কাজ করা।
পুরা বডিটা অ্যাপ্লিক কাজ করা, কাজ না ডাইরেক্ট অ্যাপ্লিক কাজ করা, মানে কাপড় কাইটটা আলাদা সেলাই করছে।
ও আচ্ছা আচ্ছা,
বত্রিশশো পঞ্চাশ, এটা বত্রিশশো পঞ্চাশ।
হুম
তারপর এ একটা পাঞ্জাবি
হ্যাঁ, পুরো বডিতে সুন্দর কাজ, আঠাইশশো পঞ্চাশ।
আঠাইশশো পঞ্চাশ।
আচ্ছা, এরপরে
তারপর এ একটা সাদা, ওয়াও এই কালারটা আরো জোস, সাদার মধ্যে কাজ করা, ডাইরেক্ট এই যে কাপড় উপরে কিন্তু কাজ, এটা হাতায়ও কাজ, হাতায়ও কাজ করা, দেখুন এই যে হাতায়ও কাজ।
আর একটা সাদার মধ্যে, হ্যাঁ অনেক সুন্দর, একদম কাজ করা, হাতেও কাজ করা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
যাদের পছন্দ হবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট, আমি বারবার বলি যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিতে ভুলবেন না।
আচ্ছা, আঠাইশশো পঞ্চাশ।
এটাও আঠাইশশো পঞ্চাশ টাকা। এটার কিন্তু তিনটা কালার সুতা, এই যে এ একটা সুতা আঠাইশশো পঞ্চাশ, সেম হাতায় সহকারে কাজ করা, কাপড় কিন্তু পিন্স আদি কাপড়, পিন্স আদি কাপড়ের পে আঠাইশশো পঞ্চাশ।
তিনটা কালার আছে। আচ্ছা আচ্ছা, এই যে একটা দেখাই দিই, দ্বিতীয় কালারটা একই। হুম হুম আঠাইশশো পঞ্চাশ।
তারপর এ একটা আছে সাদার মধ্যে সিটা কাজের, এই যে
হুম অনেক সুন্দর।
দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ।
এটা কিন্তু কালার আছে, এনি কালারও আছে। এই একটা আছে, এই পাঞ্জাবিটা কিন্তু হাতায় সহকারে কাজ করা, এই যে হাতায় সহকারে, বুকে হাতায় সহকারে কাজ করা, আঠাইশশো পঞ্চাশ।
আঠাইশো পঞ্চাশ।
তারপর এই একটা পাঞ্জাবি দেখুন রনি ভাই, এই পাঞ্জাবিটা কিন্তু জোস, বাইশশো টাকা।
হুম, বাইশশো টাকা।
এইটাও সেম বাইশশো।
আচ্ছা, এই আঠারো,
তারপর এই একটা আছে আপনার জামদানির পে চল সাপের কাজ করে, এই যে দেখুন কাপড়টা দেখুন, এই যে আঠারোশো টাকা।
হ্যাঁ এটা কত? আঠারোশো টাকা,
এটাও সেম আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। হ্যাঁ, খুব সুন্দর। আচ্ছা, হুম,
তারপর যেটা দেখবো রনি ভাই, ফ্যাশনেবল পাঞ্জাবি, ইয়াংদের জন্য খুবই লাক্সারি একটা পাঞ্জাবি, খুব বেটারফুল একটা পাঞ্জাবি, বাপ বেটা কালেকশন থাকবে।
আচ্ছা,
যে আমি যেটা পরে আছি, হ্যাঁ এটা আমি পরে আছি, এটা এটা সেম।
এই যে আপনি কিনছেন এটাই তো, এটাই তো এটা। ও আচ্ছা আচ্ছা,
এই যে হাতায় কিন্তু কপাতা স্টাইলের মধ্যে, এই যে স্ন্যাপ বাটন, আপনার স্ন্যাপ বাটনটা লাগাই দিবেন, খুব সুন্দর লাগবে এই যে পাঞ্জাবিটা।
এই যে, আচ্ছা ঠিক আছে ভাই।
এই যে এটা কিন্তু কাশ্মীরি মালাই কাপড়ের মধ্যে, লাহোরের, এই যে দেখুন কাপড়টা লাহোর লেখাই আছে, সেম বাপ বেটা আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে। এই পাঞ্জাবি দেখতে পারেন আপনার ঈদের মধ্যে শুভ হতে পারে আপনার ঈদটা।
এটা দুইটা কালার, এই যে একটা কালার একটা কালার
এইসব পাঞ্জাবি কিনলে মনটা একদম ফকফকা হয়ে যাবে কিনলে।
পরবেন আপনি, মনে হবে না যে কোনো গায়ে কাপড় আছে।
আচ্ছা,
খুবই ব্যাটারফুল একটা পাঞ্জাবি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালেকশন পাঞ্জাবি, আঠাইশশো পঞ্চাশ টাকা।
আঠাইশশো পঞ্চাশ টাকা, বড়টা দুই হাজার টাকা, আঠাইশশো পঞ্চাশ দুই হাজার টাকা।
আচ্ছা, ওকে, এরপরে
তারপর এ একটা পাঞ্জাবি আছে আপনার তিনটা কালার, এই পাঞ্জাবিটা তো আরো জোস, হ্যাঁ হাতায় এমনকি কলারের কাজ থাকবে।
তিনটা কালার। আচ্ছা আচ্ছা, দেখি।
এই যে
এই মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কাপড়,
কাপড়টা দেখুন, পাঞ্জাবির বাটনটা খুব ম্যাচিং করা, বডি কাপড়ের সাথে বাটনটা ম্যাচিং করা,
অনেক সুন্দর।
সাইজ কিন্তু অ্যাভেলেবেল। হাতের কাজটা দেখুন কত সুন্দর, এই যে স্ন্যাপ বাটনের উপরে কাজ করা, এই যে সুবিধা হবে, অনেক সুবিধা এগুলা।
হাতে পেতে কাজ আছে না? আচ্ছা আচ্ছা, উজু করতে অনেক সময় প্রবলেম হয়, কিন্তু এটার জন্য একদম বেটার।
আর এটা রেট দিছি রনি ভাই তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা আপনি হলে এই পাঞ্জাবিটা নিতে পারেন।
তিন হাজার টাকা।
তিনটা কালার আছে, তিনটা কালার যেটা নেন তিন হাজার টাকা। এই যে
এই যে তিন হাজার, এটাও তিন হাজার, দেখেন খুব সুন্দর।
এছাড়া রনি ভাই আমাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন, আসলে একটা ভিডিওতে কিন্তু সব দেওয়া যায় না, তারে কিছু ধারণা। আর এছাড়া যারা পাইকারি নেবেন অবশ্যই কিন্তু স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বার যোগাযোগ করে দেখুন, এটা যাবে ফ্রান্সে, হ্যাঁ এগুলো ফ্রান্সে যাবে, বাইরে, দেশের বাইরে।
এই যে এগুলা বাইরে যাবে, দেশের বাইরে। ও আচ্ছা আচ্ছা,
আমাদের হোলসেল আপনি যদি আমাদের সাথে নিয়ে ব্যবসা করতে ইনশাল্লাহ ভালো হবে।
ইনশাল্লাহ।
স্ক্রিনে যে নাম্বারটা আছে, যারা পাইকারি নেবেন অবশ্যই স্ক্রিনের নাম্বারের সাথে আপনি যোগাযোগ করে চাইলে পাইকারি নিতে পারবেন। আর এছাড়া কিন্তু যারা সরাসরি আসতে চান আমাদের দোকানে, আমি লোকেশনটা আবারও দিয়ে দিই, আপনার মালিবাগ মোড় এবং মৌচাকের মাঝামাঝি আয়শা শপিং কমপ্লেক্স, চার নাম্বার গেট দিয়ে ঢুকলেই তিন নাম্বার দোকান সাজ ইন্ডিয়া, সাতাত্তর নাম্বার হোল্ডিং।
আর সরাসরি আসতে পারলে হুম হুম।
এছাড়া কিন্তু আমাদের কোটি আছে, শেরওয়ানি আছে, আপনার কাবলি আছে, ইত্যাদি সব ধরনের পাঞ্জাবি আপনি অ্যাভেলেবেল পাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।